আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমরা বানাতে যাচ্ছি ফাইবারের এআই অ্যাসিস্ট্যান্টকে নিয়ে। 12 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, কিভাবে আপনারা ফাইবারে এআই অ্যাসিস্ট্যান্টটাকে ইনস্টল করতে পারেন এবং এটার সম্পূর্ণ প্রসেস আমার এই ভিডিওতে দেখানো আছে। কিন্তু আজকে এটা ইনস্টল করা প্রায় 12 দিন আমার প্রোফাইলে, আর এই 12 দিনের অভিজ্ঞতাটা এতটা তিক্ততা, মানে এতটা বাজে ছিল যেটা আসলে বলার মতন অবকাশ রাখে না। এবং আমি ফাইনালি এটাকে ক্যান্সেল করে ফেলেছি, আমি এটা আর প্রোফাইলে রাখবো না। এটা কেন রাখবো না এবং এটার সাথে আমার আসলে কি কি ধরনের বাজে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আমি এই ভিডিওতে শেয়ার করব। আচ্ছা, প্রথমত আমার যে প্রবলেমটা বেশি হয়েছে, আমি সাধারণত ক্লায়েন্টের সাথে নেগোশিয়েট করে একটা বাজেট ফিক্সড করি। আমি যদি একটু উদাহরণ দিই, সেটা হচ্ছে আমরা যদি এই প্রথম যেই প্রজেক্টটা আছে, এই লাস্ট মেসেজটা, এটা যদি একটু দেখাই, তো এইটা মূলত একটা ফানেলের প্রজেক্ট, ক্লিক ফানেলের প্রজেক্ট, এবং এইখানে ওর 6টা আপনার হচ্ছে পেজ ডিজাইন করতে হবে। এবং এখানে কিন্তু সরাসরি হচ্ছে আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট কিন্তু বেশ কিছু কথাবার্তা বলেছে, সব কথাই ঠিক ছিল এবং ক্লায়েন্টের সাথে সে অনেকক্ষণ কথা বলছে। বলার পরে হচ্ছে ক্লায়েন্টও মোটামুটি সেলের জন্য মানে সে রেডি, এবং সে তো আসলে হট ক্লায়েন্ট হয়ে আসছে, সে অর্ডার দিবে এরকম একটা ক্লায়েন্ট। সো এআই কথা বলুক আর যেই কথা বলুক তার কাছে কোনো ম্যাটার করে না, এবং সে মোটামুটি অর্ডার করার প্রতি আপনার হচ্ছে মানে রেডি আছে। তো এই মুহূর্তে চ্যাটজিপিটি কী করলো, আমার যে গিগ প্রাইস ছিল, আমি যেহেতু দেখাই, আমার গিগ প্রাইস ছিল হচ্ছে 80, আপনার হচ্ছে 190 এবং 290। তো 80, 190, 290, এইটা এই চ্যাটজিপিটি কী করলো, সরি এই হচ্ছে এই স্ট্যান্ড কী করলো, 190-এর যে প্যাকেজটা, এই মিডল যে স্ট্যান্ডার্ড যে প্যাকেজটা, এটা ক্লায়েন্টকে সাজেস্ট করলো। যদিও তার দিক থেকে এইটা ঠিক আছে, কারণ ক্লায়েন্টের আসলে যে রিকোয়ারমেন্টটা সেই অনুযায়ী ঠিক আছে, বাট এটা যদি আমি নিজে করতাম, আমি তার প্রজেক্টটা দেখেছি এবং তার প্রজেক্টটা মোটামুটি একটা মানে ডিমান্ডফুল প্রজেক্ট, সো আমার কাছে মনে হয়েছিল এই প্রজেক্টটার বাজেট আরও বেশি হওয়া উচিত। তো লাইক আমি আসলে পরবর্তীতে সে আমাকে আবার নক করে এবং আমি তারপরে তার কাছে একটা বাজেট চাই $550, কারণ আমার কাছে মনে হয়েছে যে 6টা পেজ যদি আমি ডিজাইন করি এবং আমি যদি ভালোভাবে ডিজাইন করতে পারি, আমি ক্লায়েন্টের কাছ থেকে বাজেট নিতে পারবো। কিন্তু ক্লায়েন্ট আর দ্বিতীয়বার বাজেট দিতে চাচ্ছে না, কারণ এআই তার সাথে কথা বলছে 190-এর, আর আমি এখন এসে বলতেছি আপনার হচ্ছে 550-এর। সো ক্লায়েন্ট আসলে দিতে চাচ্ছিল না। তো অনেক কাহিনি টাহিনি করে ওই 190 যেহেতু চ্যাটজিপিটি বলছে, মানে আমার এআই বলছে, বাট আমি ওটাকে অনেক কষ্ট করে 290 কনভার্ট করে দেন হচ্ছে আমি অর্ডারটা রিসিভ করি, সে যদি অর্ডার করেছে একটু আগে। তো এইটা আসলে একটা ব্যাড এক্সপিরিয়েন্স যে চ্যাটজিপিটি মানে এআই অ্যাসিস্ট্যান্ট আসলে হিউম্যানের মতো কথাবার্তা বলতে পারে না। অনেক সময় আসলে সে মানে এমনভাবে কথা বলবে যেটাতে আপনার ক্ষতি হবে। কারণ অনেক সময় বাজেটের একটা নেগোশিয়েটের একটা বিষয় থাকে, যেমন এই প্রজেক্টগুলোর সাধারণত প্যাকেজে যে প্রাইসটা থাকে আমরা ওই প্যাকেজে কাজ করি না, আমরা সেটা থেকে অনেক বেশি চার্জ করি ক্লায়েন্টের কাছ থেকে। তো যদি চ্যাটজিপিটি মানে যদি এই অ্যাসিস্ট্যান্টটা যদি আমাদেরকে এরকম লিগ্যালভাবে কাজ করে বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে, তাহলে কিন্তু একটা বাজেটের প্রবলেম হয়। সেকেন্ড যে বিষয়টা, আমি যদি একটা বিষয় দেখাই, তাহলে আমি আরেকটা মেসেজ দেখাবো। আচ্ছা, এইখানে দেখেন ক্লায়েন্ট একটা মেসেজ করেছে, এটাও ক্লিক ফানেলের মেসেজ, এবং ক্লায়েন্ট বলেছিল যে আমি স্কোয়ার স্পেসে কাজ পারি কিনা। এখন চ্যাটজিপিটি, আমি বারবার কেন চ্যাটজিপিটি বলতেছি আমি জানি না, এই ফাইবার এআইটা ওকে রিপ্লাই করছে যে আমি আসলে ওই স্কোয়ার স্পেসে কাজ জানি না, আমি ক্লিক ফানেল, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইনের উপর কাজ জানি। তো সে কিন্তু আপনার হচ্ছে ইয়ে করে দিছে, মানে ক্লায়েন্টকে বলে দিছে যে আমি কাজ জানি না। তো আমি যদি নিজেই পার্সোনালি এটা রিপ্লাই করতাম তাহলে আমি অবশ্যই বলতাম ইয়েস আমি জানি, যদিও আমি ওটা জানি না ঠিক মতো, বাট আমার একটা বা দুইটা ভিডিও দেখলে হয়ে যেত। কারণ হচ্ছে আমি যেহেতু উইক্স, তারপর হচ্ছে ওয়ার্ডপ্রেস, সেলস ফানেলের বিভিন্ন ধরনের ফানেল ওয়েবসাইটে আমি কাজ করি, সো ওইটা তো আমার জন্য নতুন কিছু না, জাস্ট একটু কয়েকটা ভিডিও দেখলে হয়ে যেত। সো আমি চাইলে ওইটাও অর্ডারটা রিসিভ করতে পারতাম, বাট এআই এর কারণে আসলে ওটা আমি ওই ক্লায়েন্ট আমার হাতছাড়া হয়ে যায়। এবং এরপরে আমি যদি দেখাই আরও মানে অনেক অনেক কাজ, যেমন এটা যদি দেখাই ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের সাথে যখন সে কথাবার্তা বলছে, ক্লায়েন্ট যখন কোনো ইমেজ পাঠায়, এই এআই অ্যাসিস্ট্যান্টটা বলে যে আমি ইমেজ ওপেন করতে পারি না বা পড়তে পারি না, তুমি আমাকে বলো ইমেজের ভিতরে কী কী আছে। সো এইটাতে আসলে তো ক্লায়েন্ট অনেকটাই মানে অকওয়ার্ড ফিল একটা করে, এবং এই ক্ষেত্রে ক্লায়েন্ট অনেকটাই মানে সেল থেকে মানে তারা সেল করতে আগ্রহী হয় না। এবং অনেক ক্লায়েন্ট যখন বুঝতে পারে যে সে এআই এর সাথে কথা বলতেছে বা বটের সাথে কথা বলতেছে, সে আসলে আপনাকে অর্ডার দিবে না। আমার অনেক ক্লায়েন্ট মিস হয়ে গেছে। আমি এই যাবত যখন আমি এআইটা সেট করি এবং আমার পরপর পাঁচটা ক্লায়েন্টের পাঁচটা মেসেজ করছে এবং পাঁচটা ক্লায়েন্টই আমাকে কেউ অর্ডার দেয়নি। তো আমি আসলে বুঝলাম যে এটা তো খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়তেছে, বাট আমি যেহেতু কিনে ফেলছি, আমি ভাবলাম যে একটা মাস আমি কন্টিনিউ করে দেখি। তো 12 দিন, আজকে নিয়ে 12 দিন, এবং এই 12 দিনের ভিতরে আমি এতগুলো ক্লায়েন্ট হারাইছি এবং এতগুলো প্রজেক্ট আমি মিস করে ফেলছি, যার কারণে আসলে আমার মনে হচ্ছে যে এটা আমার প্রোফাইলে রাখাটাই বিপজ্জনক। তো যার কারণে আসলে এটা আমি ক্যান্সেল করে দিয়েছি এবং আমি এখন যেভাবে আসলে থাকা দরকার সেভাবে আছে আমার প্রোফাইলে। অন্যান্য আমাদের হচ্ছে ইয়েগুলো আছে, কিন্তু আমি এআইটা ক্যান্সেল করে ফেলছি আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমার সাথে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, আমার যে এক্সপিরিয়েন্সটা হলো এআই এর ফাইবারের অ্যাসিস্ট্যান্টের। সো এটা আমি জাস্ট শেয়ার করলাম এবং আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা এআই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টটা ইনস্টল করেছিল তাদের প্রোফাইলে, তাদের সবারই একটাই কমপ্লেন যে এইখানে ক্লায়েন্টের সাথে এরা নেগোশিয়েট করতে পারে না, ক্লায়েন্টের সাথে ওই আমাদের প্যাকেজের যে প্রাইসটা আছে সেই প্রাইজেই তারা ক্লায়েন্টের কাছ থেকে প্রজেক্ট নেয়। এখন দেখা গেল অনেক প্রজেক্ট কী থাকে, দেখা গেল যে সেলস ফানেলে আমার হচ্ছে 6টা পেজে আমি $290 নেই, কিন্তু কিছু কিছু ফানেল আছে যেগুলো 6টা পেজ ঠিক আছে, বাট সেই পেজগুলো অনেক বড় এবং অনেক কমপ্লেক্স মানে কাজ করে, মানে ডিফিকাল্ট আর কি কাজ করার জন্য। তো ওটার জন্য তো অবভিয়াসলি ওটার বাজেট ডাবল হবে, ট্রিপল হবে, তাই না? কিন্তু এইখানে যদি এই এআই অ্যাসিস্ট্যান্ট যদি সেম বাজেটে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেয়, সেক্ষেত্রে তো আমাদের জন্য বিপজ্জনক। সো এই হচ্ছে মোটামুটি বিষয়। আসলে মানুষের যে কাজগুলো সেটা কখনোই এআই রিপ্লেস করতে পারে না বা এটা করতে পারবে না। এখানে আসলে মানুষেরই প্রয়োজন হবে এবং এই প্রজেক্টগুলো নেওয়া, বাজেট ফিক্সড করা, এগুলো কখনো রোবোটিকভাবে সম্ভব না। সো এই তো হচ্ছে আমার বাজেট মানে এক্সপিরিয়েন্স। আশা করছি ভিডিওটা আপনাদের উপকার হবে। যারা নেওয়ার কথা ভাবছিলেন তারা একটু চিন্তা ভাবনা করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।